আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ruh যা দেখা যায় না, ধরা যায় না, আবার ছোঁয়াও যায় না, কিন্তু আমাদের অস্তিত্বের সাথে তা ওতপ্রোতভাবে জড়িত এবং এই Ruh তার নিজস্ব একটি রহস্যময় জগৎ নিয়ে বিস্তীর্ণ। আর এটা এমন একটি জগৎ যার পুরোটাই কেবলমাত্র মহান আল্লাহ তাআলার ইলমের মধ্যেই সীমাবদ্ধ। একটি সময় ছিল যখন আমরা কেউই এই দুনিয়াতে ছিলাম না, আবার এখন যারা দুনিয়াতে আছি, সামনে এমন একটি সময় আসবে যখন আমরা এই নশ্বর পৃথিবীতে থাকব না। এটাই জীবন, এখানেই মানব সৃষ্টির আসল রহস্য। মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত তথা মানবজাতির জন্য চারটি জগৎ নির্ধারণ করে রেখেছেন। মুফাসসিরগণ বলেন, এই চারটি জগৎ হল নম্বর এক Alamul Arwah তথা রুহের জগৎ, নম্বর দুই দুনিয়ার জগৎ, নম্বর তিন আলামে বারজাখ তথা কবরের জগৎ, নম্বর চার আখিরাতের জগৎ। মানুষের জীবন এই চারটি জগৎ নিয়ে গঠিত এবং সমস্ত মানুষকে এই চারটি জগৎ অবশ্যই অতিক্রম করতে হবে। আমরা জানি যে সর্বপ্রথম আমরা ছিলাম Alamul Arwah তথা রুহের জগতে। সেখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার জগতে পাঠিয়েছেন। তারপর একদিন আবার এই দুনিয়া ছেড়ে আলামে বারজাখ তথা কবরের জগতে চলে যেতে হবে। অতঃপর সেখান থেকে আমাদের সবাইকে এমন একটি জগতে প্রস্থান করতে হবে যার শুরু আছে কিন্তু শেষ নেই, যে জগৎ হবে আমাদের সর্বশেষ ঠিকানা, অর্থাৎ অন্তহীন আখিরাতের জগৎ। সুতরাং আমাদের সবাইকে সেই চিরস্থায়ী আখিরাতের জগতে প্রস্থানের জন্য প্রস্তুতি নিতে হবে। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব Alamul Arwah অর্থাৎ রুহের জগতে আমরা কেমন ছিলাম এবং সেখানে আমাদের সাথে কি কি ঘটেছিল। অন্য তিনটি জগৎ সম্পর্কে পরবর্তীতে আমরা ধারাবাহিকভাবে আলাদা আলাদা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ তাআলা। তাহলে চলুন আমরা Alamul Arwah তথা রুহের জগৎ সম্পর্কে বিস্তারিত জেনে আসি। Alamul Arwah হল আরবি শব্দ আলম, যার অর্থ জগৎ, এবং আরওয়াহ হল Ruh এর বহুবচন, যার আভিধানিক অর্থ হচ্ছে আত্মাসমূহ। সুতরাং আমরা জানলাম Alamul Arwah মানে আত্মা বা রুহসমূহের জগৎ, যা প্রচলিত অর্থে রুহের বাসস্থানকে বোঝায়। এবং Ruh আরবিতে খুবই চমৎকার ও আকর্ষণীয় একটি শব্দ। এর সম্পর্ক হচ্ছে রাউফের সাথে, যেমন ফারাউহু ওয়া রাইহান, যার অর্থ আনন্দ, প্রশান্তি, সন্তুষ্টি।
আসলে আল্লাহ তাআলা আমাদেরকে এটা বোঝাতে চাচ্ছেন যে তোমাদের মধ্যে রহস্যময় কিছু একটা আছে যা তোমাদেরকে আনন্দ বা প্রশান্তি দান করে এবং তোমাদের প্রত্যেকের জন্যেই তা ভিন্ন, আর তোমরা এ ব্যাপারে খুব সামান্যই জানো। আল্লাহ রাব্বুল আলামিন যখন একাকী ছিলেন, তিনি ইচ্ছে করলেন মহাবিশ্ব সৃষ্টি করবেন, পৃথিবী সৃষ্টি করবেন, মাখলুকাত সৃষ্টি করবেন। তখন তার পবিত্র ইলমের মধ্যে মানব সৃষ্টির পূর্ব পরিকল্পনাও বিদ্যমান ছিল। পরিকল্পনা মোতাবেক আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষের Ruh সৃষ্টি করলেন এবং রুহগুলোকে একত্রিত করে যে স্থানে রাখলেন তাকেই বলা হয় আলামুল আরওয়াহ তথা রুহের জগৎ। সেখানে শুধু মানুষের Ruh ছিল, কোনো দেহ ছিল না এবং মানুষের দেহের কোনো আকার বা আকৃতিও ছিল না, কারণ Ruh সৃষ্টি হয়েছিল মানুষের দেহ সৃষ্টিরও অনেক পূর্বে। অতঃপর রুহগুলোকে একত্রিত করে মহান আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে অর্থাৎ সমস্ত Ruh থেকে একটি প্রতিশ্রুতি নিয়েছিলেন। সেখানে তিনি রুহগুলোকে জিজ্ঞেস করেছিলেন, আলাস্তুবি রব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা সকলেই এক বাক্যে বলেছিলাম, ক্বালু বালা শাহিদনা, অবশ্যই আপনিই আমাদের রব এবং আমরা এটা সাক্ষ্য দিচ্ছি। এই ঘটনাটি মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এভাবে উল্লেখ করেছেন।
وَإِذْ أَخَذَ رَبُّكَ مِنْ بَنِي آدَمَ مِنْ ظُهُورِهِمْ ذُرِّيَّتَهُمْ وَأَشْهَدَهُمْ عَلَى أَنفُسِهِمْ أَلَسْتُ بِرَبِّكُمْ قَالُوا بَلَى شَهِدْنَا أَن تَقُولُوا يَوْمَ الْقِيَامَةِ إِنَّا كُنَّا عَنْ هَذَا غَافِلِينَ.
ওই সময়ের কথা স্মরণ করো যখন তোমার পালনকর্তা বনি আদমের পিঠ থেকে তাদের সন্তানদের বের করে আনলেন এবং তাদের কাছ থেকে তাদের নিজেদের ব্যাপারে সাক্ষ্য নিলেন এবং জিজ্ঞেস করলেন, আমি কি তোমাদের রব নই? তখন তারা বলেছিল, অবশ্যই আপনিই আমাদের রব। আমি এই সাক্ষ্য এজন্যই নিয়েছি যাতে তোমরা কেয়ামতের দিন এটা বলতে না পারো যে এই বিষয়টি তো আমাদের জানা ছিল না। সূরা আরাফ আয়াত একশো বাহাত্তর। আমরা সকলেই সেদিন আল্লাহ তাআলার সাথে রুহের জগতের সেই বিশাল কনফারেন্স হলে এই কমিটমেন্টটি করেছিলাম, যে কারণে দুনিয়াতে আমাদের কাছে ইসলামকে এত আপন লাগে, এত চেনা চেনা মনে হয়। কারণ সেদিন আমরা সবাই আল্লাহ তাআলার জালালিয়াত বা রুবুবিয়াতকে এক বাক্যে স্বীকার করেছিলাম আর বলেছিলাম যে, হে আল্লাহ, আপনিই আমাদের সৃষ্টিকর্তা, আপনি ছাড়া আমাদের আর কোনো ইলাহ নেই। এমনকি দুনিয়াতে এসে যারা কাফের অথবা মুশরিক হয়ে গেছে, তারাও সেদিন এটা অস্বীকার করতে পারেনি। তারাও এক বাক্যে স্বীকার করেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই।
এজন্যই বলা হয়ে থাকে, রুহের জগতে সকল মানুষ পূর্ণ মুমিন ছিল, সেখানে কেউ কাফের বা মুশরিক ছিল না। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবজাতক তার ফিতরাতের উপরেই জন্মগ্রহণ করে, অতঃপর তার পিতামাতা তাকে ইয়াহুদি বা নাসারা অথবা অগ্নি উপাসক বানিয়ে দেয়। সহিহ বুখারী শরীফ, হাদিস নম্বর তেরোশো পঁচাশি। ফিতরাত শব্দের অর্থ হচ্ছে জন্মগত স্বভাব, অর্থাৎ জন্মগতভাবে প্রতিটি মানুষই আল্লাহ তাআলার উপর বিশ্বাস এবং ঈমান নিয়েই দুনিয়াতে আসে, কিন্তু পরবর্তীতে তার পিতামাতা এবং চারপাশের পরিবেশ তাকে বেঈমান বা মুশরিক অথবা নাস্তিক হিসেবে প্রতিষ্ঠিত করে। রুহের জগৎ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও একটি হাদিস থেকে জানা যায়, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সমস্ত Ruh Alamul Arwah তথা রুহের জগতে সেনাবাহিনীর মতো একত্রিত ছিল। সেখানে যে সমস্ত রুহের মধ্যে পরস্পর পরিচয় ছিল, এই দুনিয়াতেও তাদের মধ্যে পরস্পর পরিচয় থাকবে। আর সেখানে অর্থাৎ রুহের জগতে যাদের মধ্যে পরস্পর পরিচয় হয়নি, এই দুনিয়াতেও তাদের মধ্যে পরস্পর পরিচয় হবে না এবং পরস্পরের মধ্যে মতভেদ ও মতবিরোধ থাকবে। সহিহ বুখারী শরীফ, হাদিস নম্বর তিন হাজার তিনশত ছত্রিশ। Alamul Arwah আবার Alamul Amr নামেও পরিচিত। আর Alamul Amr দ্বারা আল্লাহ তাআলার এমন এক অদৃশ্য বা সূক্ষ্ম জগৎকে বোঝানো হয়েছে যা তার হুকুম কুন বা আদেশ মাত্রই সৃষ্টি হয়েছে। এটি মূলত একটি বস্তুহীন অদৃশ্য জগৎ যা পবিত্র আরশে আজিমের উপরে অবস্থিত। Alamul Khalq বা সৃষ্টি জগতের বিপরীত হল Alamul Amr, কারণ আলামুল খালকের জগৎ হল বস্তুর তৈরি, যা এক কথায় দৃশ্যমান জগৎ। শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি এখানে যুক্তি দিয়েছেন যে আল্লাহ তাআলার কর্মকাণ্ড আসলে দুটি ক্ষেত্রে প্রসারিত, একটি হলো Alamul Khalq, আরেকটি হলো Alamul Amr. Alamul Khalq হলো সৃষ্টি জগৎ আর Alamul Amr হলো আদেশ বা নির্দেশনার জগৎ। শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি বোঝাতে চেয়েছেন, আল্লাহ তাআলা এই বিশ্বজগৎ সৃষ্টি করেছেন যা কিছু নিয়ম দ্বারা পরিচালিত হয়। যেমন এই পৃথিবীর সবকিছুই সময় দ্বারা পরিচালিত হয়। ধরুন আপনি একটি বীজ বপন করলেন, সেই বীজ কিন্তু সাথে সাথেই বৃক্ষে পরিণত হবে না, এর একটা পদ্ধতি আছে। যেমন একটা শিশু কিন্তু রাতারাতি পূর্ণবয়স্ক হয়ে যায় না, এটি একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া। আর এটাই হলো সৃষ্টি জগৎ, এর নিজস্ব একটা পদ্ধতি আছে। আল্লাহ তাআলা এসব কিছু এমনভাবে তৈরি করেছেন যে সবকিছুই যেন একটা প্রক্রিয়ার অধীনে থাকে। কিন্তু অন্যদিকে Alamul Amr বা নির্দেশনারও একটা জগৎ আছে, যেখানে আল্লাহ তাআলা আদেশ দেন আর তার সাথে সাথেই পরিপূর্ণরূপে আবির্ভূত হয়। যেমন ফেরেশতারা হলো আলামুল আমরের অন্তর্গত, তেমনিভাবে Ruh বা আত্মাও আলামুল আমরের অন্তর্গত। আল্লাহ তাআলার ঐশী গ্রন্থ পবিত্র কোরআনও আলামুল আমরের অন্তর্গত। মানে একটা অদৃশ্য জগৎ রয়েছে যেখানে কোনো কিছুই সময় দ্বারা সীমাবদ্ধ নয়, দূরত্ব দ্বারা সীমাবদ্ধ নয়, যেমনটি আমরা এই জগতে দেখে থাকি। তারা এমন কোনো প্রক্রিয়ার অধীনে নয় যেমনটি আমরা চিন্তা করে থাকি। আলামুল আমরের নিজস্ব একটা সক্রিয়তা আছে যা আল্লাহ তাআলার নির্দেশের সমষ্টি। তাই যখন আলামুল আমরের কথা বলা হয় তখন তিনি শুধু নির্দেশ দেন। তিনি বলেন,
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
যখন তিনি নির্দেশ দেন সাথে সাথেই তা আবির্ভূত হয়, একেবারেই তাৎক্ষণিকভাবে। সূরা ইয়াসিন আয়াত বিরাশি। আর এটাই হলো আল্লাহ তাআলার আলামুল আমরের জগৎ। আপাত দৃষ্টিতে এই দুটি জগৎকে আলাদা বলে মনে হয়, কিন্তু মানুষ হিসেবে আমাদের দৈহিক বৃদ্ধি আসে Alamul Khalq থেকে এবং আত্মিক পূর্ণতা আসে Alamul Amr থেকে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে যে শিক্ষাগুলো দিতেন সেগুলো আসলে কোথা থেকে আসতো? Alamul Amr থেকে। নবী রাসূলগণ যে অলৌকিক মুজিজা দেখাতেন তা ছিল মূলত আলামুল খলকের নিজস্ব প্রক্রিয়ার বিরুদ্ধে। সেটা কিভাবে সম্ভব হতো? কারণ তা আসতো Alamul Amr থেকে। যেমন আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ক্ষেত্রে দেখুন, যখন তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল তখন আগুন তার একটি পশমও স্পর্শ করতে পারেনি। কিন্তু কেন? কারণ সেটাও ছিল আলামুল আমরের একটি নির্দেশ। এবং আল্লাহ তাআলা বলছেন, আমাদের Ruh যা আমাদের দেহের মধ্যে রয়েছে তা আসলে আলামুল আমরেরই একটি অংশ। বলি Ruh মিন আমরি রব্বি, এটা আমার প্রভুর আদেশের একটি অংশ। আমরা আসলে আলামুল আমরের জগৎ সম্পর্কে কতটুকু জানি? কতটুকুই বা জানি ফেরেশতাদের জগৎ সম্পর্কে? এক কথায় কিছুই জানি না। আল্লাহ তাআলা আমাদেরকে ঠিক যতটুকু বলেছেন বা ধারণা দিয়েছেন ঠিক ততটুকুই আমরা জানি, এর বাইরে আমরা কিছুই জানি না। এটা আমাদের জন্য পুরোপুরি একটি অজানা ও রহস্যময় জগৎ। তার মানে আমরা এটা জানলাম যে আমাদের শরীরে এমন কিছু রয়েছে যা মূলত আলামুল আমরের প্রকৃতিকে নির্ধারণ করে, অথচ আমরা এ ব্যাপারে একেবারেই গাফেল, বলতে গেলে কিছুই জানি না। Ruh এবং আলামুল আরওয়াহ সম্পর্কে ইহুদি পণ্ডিতরা যখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিল, তখন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আয়াত দ্বারা স্পষ্টভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছিলেন,
ويسألونك عن الروح قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا.
আর তারা আপনাকে রুহ সম্পর্কে প্রশ্ন করে, আপনি বলুন, রুহ হল আমার রবের আদেশের একটি অংশ এবং তা থেকে তোমাদেরকে অতি সামান্যই জ্ঞান দান করা হয়েছে। সূরা আল ইসরা আয়াত পঁচাশি। আসলে আল্লাহ তাআলা আমাদেরকে রুহের জগৎ সম্পর্কে যতটুকু জানিয়েছেন আমরা ঠিক ততটুকুই জানি। এর বাইরে আল্লাহ তাআলার জ্ঞানের মধ্যে যে বিশাল অংশ রয়েছে তা আমাদের ধারণারও বাইরে। যেমন আমাদের মধ্যে এমন শক্তিশালী কিছু একটা রয়েছে যা সম্পর্কে আমরা নিজেরাও কিছু জানি না। এই ব্যাপারটি আমরা একটু ভিন্নভাবে চিন্তা করে দেখতে পারি। যেমন আমাদের মস্তিষ্ক, এটা কিন্তু রুহ নয়। এখানে খুব সূক্ষ্ম পরিসরে বৈদ্যুতিক সংকেতের মধ্য দিয়ে সবকিছু পরিচালিত হয়। আমাদের শরীরের মধ্যে এমন হাজারো সাংকেতিক চিহ্ন আছে যা সম্পর্কে আমরা একেবারেই বেখবর। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত বড় বড় বিজ্ঞানীরা মানুষের মস্তিষ্ক নিয়ে গবেষণা করেও কতটুকু জানতে পেরেছেন জানেন? এত বছর গবেষণার পরেও তারা বলে থাকেন, আমরা মানুষের মস্তিষ্কের ব্যাপারে এখনো প্রায় কিছুই জানি না, আমরা কেবল একটু একটু বুঝতে শুরু করেছি মাত্র। আর এই মস্তিষ্ক আসলে কিসের অংশ? Alamul Khalq এর অংশ, অর্থাৎ আমাদের এই পৃথিবীর অংশ, যা দৃশ্যমান জগৎ। তারপরও আমরা বলতে গেলে এই জগতের ব্যাপারে কিছুই জানি না। তাহলে আমরা কিভাবে Alamul Amr এর ব্যাপারে জানব? সেটা তো একটি রহস্যময় অদৃশ্য জগৎ, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন সেই জগতের ব্যাপারে। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, একটিবার চিন্তা করে দেখুন, মহান আল্লাহ তাআলা কত বড় বানানেওয়ালা জাত এবং তিনি আমাদের উপর কত বড় দয়া করেছেন। আমাদেরকে তার রহমতের চাদর দ্বারা বেষ্টন করে রেখেছেন। তারপরও আমরা আমাদের আসল প্রতিপালককে চিনি না, তার সৃষ্টি সম্পর্কে জানি না। আমরা আমাদের মালিকের ব্যাপারে এখনো কেমন বেখবর। ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, ফিরে আসুন ইয়া উম্মতে মুহাম্মাদি, ফিরে আসুন। এই অন্ধকার জীবন থেকে বেরিয়ে এসে আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার একত্ববাদের উপর অটল থাকার এবং তার পবিত্র পায়ে সাজদা করার তৌফিক দান করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইসলাম রিলেটেড যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি নিয়মিত ঘুরে আসবেন ইনশাআল্লাহ তাআলা। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।